গতকালকে একটা নিউজ দেখার পরে সত্যিই খুব আনন্দিত হয়েছি। এদেশে আমরা বুঝতে পারছি আলেমরা যদি এদেশের দায়িত্ব নেয়, এদেশের মানুষের সব কিছু নিরাপদে থাকবে। কেন এ কথা বললাম? এদেশ থেকে এবছর হাজার হাজার মানুষ হজের জন্য বাইতুল্লাহ গিয়েছিল। আশ্চর্য হবেন আপনারা, অনেকে হয়তো জানেন, হজে হাজিদের জন্য বাসভবন করা হয়, সেখান থেকে তারা সকল কিছু কাজকর্ম করে, সেখান থেকে হজের যাবতীয় কাজ তারা সম্পাদন করে। বাড়ি ভাড়ায় খরচ কম হওয়ায় সরকারিভাবে হজে যাওয়া চার হাজার নয়শো আটাত্তর জনকে, মানে হাজি সাহেব যারা এদেশ থেকে গিয়েছিল, সরকারিভাবে বেসরকারিভাবে যারাই গিয়েছিল, তাদের মধ্য থেকে চার হাজার নয়শো আটাত্তর জনকে তাদের বাসভবনের খরচ কম হওয়ায় আট কোটি আঠাশ লাখ নব্বই হাজার একশত তিরাশি হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে। এ কথা বলেছেন মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হাসান। আলহামদুলিল্লাহ। এটাই বোঝা যায় আলেমরা হচ্ছে এদেশের সব থেকে নিরাপদের জায়গা। এদেশের প্রত্যেকটি সেক্টরে যদি আলেমরা দায়িত্ব গ্রহণ করে, এদেশের প্রত্যেকটি সেক্টর নিরাপদ থাকবে, যার জ্বলন্ত প্রমাণ আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা। যাইতি পূর্বে কখনো এমন ঘটনা ঘটেছে কিনা, কেউ টাকা ফেরত দিয়েছে কিনা, বরং টাকাটা কিভাবে মানে আত্মসাৎ করা যায়, যারা দায়িত্বশীল তারা সেই কাজ করে। কিন্তু আমানতদার কাকে বলে, কিভাবে জনগণের টাকা আমানত আমানতের সাথে রাখতে হয়, এটা আমাদের ধর্ম উপদেষ্টা মন্ত্রী তিনি আমাদেরকে দেখিয়েছেন। ইতিপূর্বে বিগত দুই হাজার এক সালে আমরা দেখেছি এদেশে ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহী সালা, যিনি তৎকালীন সময়ের বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ছিলেন, অধ্যাপক মতিউর রহমান নিজামী, তিনি এবং সাথে শহীদ মুজাহিদ, তিনি এই দুইজন দুইটা তিনটা মন্ত্রণালয়ের তারা দায়িত্ব ছিলেন।
তারা প্রত্যেকটি মন্ত্রণালয়ের বাজেট পাশ করার পরে বাজেট থেকে যতগুলো টাকা বেঁচে যায় সব টাকা এই দুইজন মাত্র মন্ত্রী তারা আমানতের সাথে, আমানতদারির সাথে আবার মন্ত্রণালয়ে ফেরত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা দেখতে পাচ্ছি এদেশে আলেমদের কাছেই এদেশের মানুষের জান মাল নিরাপদ। এদেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে, কারণ সবাই বিশ্বাস করে এদেশের মানুষ আলেমদের সাথে তারা নির্ভরযোগ্য, তারা আমানতদারকে দেখতে পেয়েছে। এজন্য ভবিষ্যতে যদি আমরা আলেমদেরকে আমরা কর্ণধার করতে পারি, ভবিষ্যতে যদি আমরা আলেমদেরকে ভালোবাসতে পারি, ভবিষ্যতে যদি রাষ্ট্রের দায়িত্ব আলেমদের হাতে তুলে দিতে পারি, আলেমরাই কেবলমাত্র এ দেশটাকে সোনার বাংলায় রূপ ধারণ করতে পারে। প্রিয় ভাইয়েরা, এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আলেমদের সাথে থাকবেন। কারণ আমার আল্লাহ তাআলা চমৎকার করে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ জানিয়েছেন, নিশ্চয় আমি আল্লাহকে সব থেকে বেশি ভয় করে আলেমরা। এটাই প্রমাণ করে আল্লাহর ভয় না থাকলে হাজার হাজার কোটি টাকা, এই টাকাগুলো কোনোদিনও ফেরত দেওয়ার কথা ছিল না। এই দায়িত্বে যদি একজন অসৎ লোক থাকতো, দুনিয়ার চাক চাকচিক্যে মেতে ওঠা এমন লোক থাকতো, কোশ্চিন কালেও কিন্তু এই টাকা এই হাজী সাহেবরা ফেরত পেত না। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের কাছে আমি আহ্বান করছি, আলেমদের পাশে থাকবেন, আলেমদের ভালোবাসবেন, আলেমদেরকে সাথে নিয়ে আগামীতে দেশ গড়ার প্রত্যয় করবেন, তাহলেই আমার দেশে শান্তি আসবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলেই পড়ি আমিন।